মাগুরার মোহাম্মদপুর বাজার বণিক কল্যাণ সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ, দায়িত্ব হস্তান্তর ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সতেরো জুলাই বৃহস্পতিবার দুপুরে মোহাম্মদপুর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত অনুষ্ঠানে নবনির্বাচিত কমিটির সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান বিল্লাহ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব বিশ্বাস সহ কার্যনির্বাহী কমিটির সকল সদস্যকে শপথ বাক্য পাঠ করান নির্বাচন পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান কাবুল। শপথ গ্রহণের আগে অতিথিদের এবং নবনির্বাচিত কমিটির সদস্যদের ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করা হয়। নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আহ্বায়ক মোহাম্মদ মিজানুর রহমান কাবুল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিনুর আক্তার। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহমান, সমাজসেবক মোহাম্মদ জিয়াউল হক বাচ্চু, মোহাম্মদপুর প্রেস ক্লাব সভাপতি মোহাম্মদ আজিজুর রহমান টুটুল সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান সঞ্চালনা করেন নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব মোহাম্মদ খসরুল আলম। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও শাহিনুর আক্তার বলেন, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারুণ্য নির্ভর এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে মোহাম্মদপুর বাজারকে মডেল বাজারে রূপান্তরে সব ধরনের সহায়তা প্রদান করা হবে। তিনি নবনির্বাচিত কমিটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.